জেনে রেখে দিও, এলাকায় এলাকায় চুনোপুটি যারা রয়েছে, আগামী দিনে জেলে আছে অনুব্রত, জেলে আছে পার্থ চ্যাটার্জি, জেলে আছে আরো মানিক ভট্টাচার্য, জেলে যারা রয়েছে, মুখ্যমন্ত্রীকে গিয়ে বলো, তাদের কথা মুখ্যমন্ত্রী এলাও করে না, বলে আমি চিনি না। তোমাদের বিধায়কদেরকে যারা এমএলএরা এমপিরা চুরি করে, তারা ডাকাতি করে, লুট করে জেলে গিয়েছে, তাদের পাশে মুখ্যমন্ত্রী নাই। চুনোপুটি যারা এলাকায় রয়েছে শুনে নাও, আগামী দিনে তোমরা যখন জেলে যাবে, তোমাদের পাশে এ সরকারে মুখ্যমন্ত্রী কোনোদিন থাকতে পারবে না, আর তোমাদের পাশে দাঁড়াবে না। তাই তোমরাও সাবধান হয়ে যাও। এই মুখ্যমন্ত্রী গাদ্দার মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী ধাপ্পাবাজ মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী লুটেরাজের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী জনগণদের ধোকাবাজ দেওয়া মুখ্যমন্ত্রী। তাই এই মুখ্যমন্ত্রীর হাত থেকে যদি রেহাই পেতে চাও, আসো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত ধরো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দাও। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটা নিরীহ পার্টি, এমন একটা পার্টি যার গায়ে এখনো এতটুকু কাদা লাগাতে পারেনি, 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 আগামী দিনেও পারবে না। যে এমএলএ, ভাঙড় বিধানসভার এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব ভাঙড় বিধানসভায় গিয়ে মানুষের কথা তুলে ধরে, গরিবের কথা তুলে ধরে, 100 দিনের কথা তুলে ধরে, ইন্দিরাবাসের ঘরে কথা তুলে ধরে, সেই বিধায়ককে মারার জন্য, এমনকি গাড়ি অ্যাক্সিডেন্ট পর্যন্ত করার জন্য গাড়ি লাগিয়ে রেখেছে, পুলিশদেরকে দিয়ে বাধা দিচ্ছে, বাধা দিয়ে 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 এমএলএ নওশাদ সাহেবকে আজও পর্যন্ত দমাতে পারে না। তাই আজকে আমাদের কলকাতায়, আজকে আমাদের ভিক্টোরিয়ার সামনে যে বড় প্রোগ্রামটা, ঐতিহাসিক সমাবেশ প্রোগ্রাম ছিল, আজকের দিনে এই সগরা, এই কি বলা হচ্ছে তৃণমূল, এই লুটেরা, এই চোরেদের দল ভাবতে লাগলো যে আমরা 21শে জুলাই যে লোকটা দেখিয়েছি আর বিজেপিকে সেই জায়গায় প্রোগ্রাম করতে দিয়েছে, যে লোকটা দেখিয়েছে, তাদের থেকেও চতুর্গুণ লোক আইএসএফ এর প্রোগ্রামে যাওয়ার জন্য হাজারো হাজারো লাখো লাখো মানুষ সব রেডি ছিল, রাত দিন থেকে প্রোগ্রাম সেটিং ছিল। তাই এই সরকার বাধা দিল যে আমাদের থেকে এই আইএসএফ এর দলটা এমন অবস্থা হয়ে গেছে, পুরো কলকাতা অচল করে দিবে, তাই আমাদের আর মান সম্মান থাকবে না, এদেরকে আটকাতে হবে, এদের বানচাল করতে হবে সবাইকে। তাই এরা প্রশাসন লাগিয়ে, তাই এরা এই আজকের আমাদের প্রোগ্রামটাকে বানচাল করলো। করার পরেও এরা রুখতে পারলো না। আমাদের এলাকায় এলাকায় যে সমস্ত প্রোগ্রাম হচ্ছে, সে প্রোগ্রামেও বাধা চলছে। আজকে শুনে রেখে দাও, আইএসএফ কে যত বাধা দিবে, আইএসএফ কে যত তোমরা আইএসএফ এর গায়ে হাত দিবে, আগামী দিনে আইএসএফ আমাদের মাথা উঁচু করে লড়ার জন্য আমাদের এমএলএ আমাদের পাশে রয়েছে, আমাদের এমএলএ সঙ্গে রয়েছে। তাই আর দেরি নয়, সামনে এমপি ভোট রয়েছে। সব মাথা উঁচু করে এমন একটা জায়গায় আমাদেরকে এমন সময় একটা কথা আমাদের জন্য দরকার যে আমাদের আগামী দিনে 2024, এই 24-এ এমএলএ ভোটে যোগ্য জবাব এই তৃণমূল, স্বৈরাচারী তৃণমূল আর এই সাম্প্রদায়িক বিজেপিকে উচিত শিক্ষা দিয়ে আমাদেরকে যোগ্য জবাব দিতে হবে। কেন আমাদের কলকাতার প্রোগ্রামকে বানচাল করেছে এরা, করেও এরা আর শান্তি পায় না। তাই আগামী দিনে আমাদের এমএলএ আমাদের উপরে ভরসা, আমাদের এমএলএর উপর ভরসা যে আমাদের প্রোগ্রাম অবশ্যই আগামী দিনে কলকাতায় করা হবে, টাইম টেবিল সব জানিয়ে দেওয়া হবে। আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলবো, আমার বাঘ কিন্তু ঘুমিয়ে থাকে জঙ্গলে, বাঘের গায়ে যখন টাচ হয়, বাঘের গায়ে যখন ঢিল ফিকা হয়, বাঘের গায়ে যখন আঁচড় দেওয়া হয়, ওই বাঘ কি করে? কি করে গো? গর্জে উঠে, গর্জন করে। সেই এমএলএর গায়ে তোমরা হাত দিয়েছে 21শে জানুয়ারির প্রোগ্রামটা বানচাল।